আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকের ফার্স্ট পার্টের একদম প্রথম প্লট, যেটি এই রোডের প্রথম প্লট, সেই প্রথম প্লটের সামনে আমরা আছি। এটি হচ্ছে ৫ কাঠা জোনের শুরু। ৫ কাঠা জোনের মধ্যে এটি একটি ৫ কাঠার প্লট, দক্ষিণমুখী, এবং পাশেও আছে অনেক বড় প্রশস্ত লেক, অর্থাৎ পশ্চিম পাশটা ওপেন থাকছে সে লেকের কারণে এবং উত্তর পাশটা ওপেন থাকছে লেকের কারণে। তাহলে তিন দিক ও আজীবন ওপেন পাওয়া যাচ্ছে, উত্তর, দক্ষিণ, পশ্চিম। এই যে অনেক বড়, প্রায় ১০০ ফিটের মতো চওড়া একটি লেক, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি লেক, তিন দিকে আজীবন ওপেন থাকবে। আর এই সাইডে হচ্ছে একটি ব্রিজ, এই লেকের উপর দিয়ে ব্রিজ হচ্ছে। এটি ২০০ ফিট হবে ভবিষ্যতে, এখন বর্তমানে ৬০ ফিট আছে। তো ২০০ ফিট হলে সোজা বের হওয়া যাবে মাদানি অ্যাভিনিউ ১২০ ফিটে। এখন ২০০ ফিটের সামনের দিকে কাজ চলছে, ধীরে ধীরে ২০০ ফিটে পরিণত হবে। এবং এই ২০০ ফিট ড্যাপ রোডের সোজা উত্তরে গেলে আমরা পাচ্ছি পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ে, যেখান থেকে খুব সহজেই Uttara airport, Gulshan Banani, Baridhara, Dhaka elevated এক্সপ্রেসওয়েতে connect হতে পারবেন খুবই সহজে। মাত্র সর্বোচ্চ ১০ মিনিট সময় লাগবে এখান থেকে আপনি কুড়িল বিশ্ব রোড পৌঁছাতে। চমৎকার এই লোকেশন। এই লোকেশনে যারা একটু আইসোলেটেড থাকতে চান এবং আপনার চারিদিকে খোলামেলা চান, তারা এই ধরনের প্লট দেখতে পারেন। চমৎকার লেক রয়েছে পাশে, প্রায় ১০০ ফিট প্রশস্ত লেক। এই লেককে নতুন করে বাধাই করা হচ্ছে। তো এটি একটি ৫ কাঠার প্লট, ৫ কাঠার দক্ষিণ, পশ্চিম, উত্তর দিকে ওপেন থাকবে আজীবন। যারা কর্নার প্লট খুঁজেন তারা এই প্লটটি দেখতে পারেন। আর যখন ২০০ ফিট হবে তখন এই পাশে তখন ব্রিজ সম্প্রসারিত হবে, তখন এখান থেকে ২০০ ফিটে উঠে যাবে, অথবা পাশের ওই রোডে ওইখানে আরেকটি ব্রিজ হচ্ছে, এদিক দিয়ে বের হওয়া যাবে, ওই সাইডে আরেকটি রোড আছে, ওই সাইড দিয়ে বের হওয়া যাবে। বা সোজা পূর্ব দিকে গেলে বাজার প্রতিদিন মার্কেটের সামনে দিয়ে ৬০ ফিট হয়েও বের হওয়া যাবে। তার আগে আরও একটি ব্রিজ হওয়ার কথা, বসুন্ধরা মেডিকেল সিটি রয়েছে, সেই মেডিকেল সিটির পাশ দিয়ে। তো চমৎকার কানেক্টিভিটি, মাদানী অ্যাভিনিউ বলেন, ৩০০ ফিট বলেন, খুব সহজেই যাওয়ার মতো একটি জায়গা এটি। তো জায়গাটি আসলে খুবই উপভোগ্য। যারা এখানে বাংলো বাড়ি অথবা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স হাউস করতে চান অথবা হাই রাইজ করতে চান, সবই সম্ভব।
আপনারা আসুন, সরজমিনে প্লটটি না দেখলে আসলে প্লটের গুরুত্ব, এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো আসলে বোঝা মুশকিল। এছাড়াও বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস লোকেশন দেওয়া আছে। বসুন্ধরা আবাসিক এলাকা ছাড়াও আফতাবনগর, উত্তরা, পূর্বাচল, স্বদেশ প্রপার্টির সানভ্যালি এবং স্বর্ণালী হাউজিংয়ে আমাদের মাধ্যমে আপনারা প্লট ক্রয় এবং বিক্রয় সেবা নিতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, সপরিবারে ভিজিট করুন। ধন্যবাদ।